লক্ষ্মীপুরের রামগঞ্জে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সহসভাপতি আমির হামজা প্রকাশ আরিয়ান নোবেলের বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী গৃহবধূ বাদী হয়ে বৃহস্পতিবার রামগঞ্জ থানার নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলা দায়ের করেন। অভিযুক্ত দর্শক নোবেল পৌরসভা টামটা গ্রামের ইয়াসিন আলী পাটোয়ারি বাড়ির মৃত লোকমান হোসেন পাটোয়ারির ছেলে। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান বিষয়টি নিশ্চিত করে জানান, ভিকটিম বাদী হয়ে লিখিত মামলা দায়ের করার পর অভিযুক্ত নোবেলকে আটক করে লক্ষ্মীপুর আদালতে পাঠানো হয়েছে। মামলার সূত্রে জানা যায়, গত ৮ মাস ধরে নোবেল ওই গৃহবধূকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করে আসছিল। গত মঙ্গলবার রাত ৮টার দিকে ওই গৃহবধূর ঘরে ঢুকে মারধর করে। পরদিন রাত ৯টার দিকে ওই ছাত্রলীগ নেতা বাড়িতে এসে আবারও জোরপূর্বক ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে। পরে ভুক্তভোগী গৃহবধূ চিৎকারে এলাকাবাসী নোবেলকে হাতে নাতে ধরে জরুরি নাম্বারে কল করলে পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় কাউন্সিলর শহীদ পাটোয়ারি জানান, ঘটনাটি সত্য। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগীর সঙ্গে কথা বলে সত্যতা পেয়েছি। এছাড়াও নোবেলের বিরুদ্ধে আরো অনেক অভিযোগ রয়েছে। রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি ফজলে রাব্বি জয় বলেন, ঘটনা শুনেছি, খুব শীঘ্রই অভিযুক্ত নোবেলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.